Three minute Education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব বস্তুর মাত্রা কাকে বলে, মাত্রা কয়টি ও কী কী, একমাত্রিক কাকে বলে, দ্বিমাত্রিক কাকে বলে এবং ত্রিমাত্রিক কাকে বলে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। বস্তুর মাত্রা কাকে বলে, মাত্রা কয়টি ও কী কী। বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতাকে মাত্রা বলে। একটি ঘনবস্তুর তিনটি মাত্রা থাকে, যেমন ইটের তিনটি মাত্রা, বাক্স, বই ইত্যাদি। এখন জানব এ মাত্রা তিনটি কি কি। এ মাত্রা তিনটি হচ্ছে, এক নম্বরে হলো একমাত্রিক, দুই নম্বরে হলো দ্বিমাত্রিক, তিন নম্বরে হলো ত্রিমাত্রিক। এক নম্বরে একমাত্রিক কাকে বলে? যে বস্তুর একটি মাত্রা আছে তাকে একমাত্রিক বস্তু বলে। যেমন রেখার শুধু দৈর্ঘ্য আছে, তাই রেখা একমাত্রিক। দুই নম্বরে যেটি আছে দ্বিমাত্রিক। যে বস্তুর দুইটি মাত্রা আছে তাকেই দ্বিমাত্রিক বস্তু বলে। যেমন তল, তল এর দৈর্ঘ্য ও প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই। ত্রিমাত্রিক কাকে বলে? যে বস্তুর তিনটি মাত্রা আছে, অর্থাৎ যার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা আছে তাকে ত্রিমাত্রিক বলে। যেমন বাক্স, এর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা আছে। এ ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।